আমার ইউটিউব শ্রোতা বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আজ মিউজিক ব্লগ চ্যানেলে দেখতে পেলেন অপূর্ব সিনারি, ফুলের ছবি, ভিডিও দেখলেন এবং তার সঙ্গে শুনতে পেলেন কয়েকখানি বাউল গান। তো এইরকম সুন্দর সুন্দর ফুলের ফুটেজ বা সুন্দর গান আমি চ্যানেলে দিয়ে থাকি। বন্ধুরা, এইরকম সুন্দর ভিডিও দেখার জন্য এই মিউজিক ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু এসেছো তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমার এরকম নিত্য নতুন ভিডিও আসতে থাকবে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। টাটা।